নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে বানাবো niramish একটা নাস্তা বলো, টিফিন বলো বা ব্রেকফাস্ট বলো, দারুণ স্বাদের একটা পরোটা রেসিপি, যেটা তোমরা যে কোনো সময় খেতে পারবে। আর পরোটাটা হবে পুরে ঠাসা, নতুন আলু মটরশুঁটি দিয়ে পুরে ঠাসা মুচমুচে এই পরোটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব খুব ভালো লাগবে তোমাদের কাছে। প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বড় বাটি। সেই বাটির মধ্যে নিয়ে নিলাম এক বাটি ময়দা। যে যতটা ময়দা দিয়ে বানাতে চাও, চাইলে তোমরা আটা দিয়েও করতে পারো, আমি ময়দা দিয়ে করলাম। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী একটু লবণ, দিয়ে দিয়েছি একটু জোয়ান, আর দিয়ে দিয়েছি একটু চিনি। জোয়ানটা দিলে আমাদের হজমে সাহায্য করবে। আর দিয়ে দিলাম সাদা তেল। খুব ভালো করে হাতে এটাকে ঘষে ঘষে ময়াম করে নেব। যত ভালো করে ময়াম করে নেব, আমাদের আজকের পরোটাটা কিন্তু একদম খাস্তা হবে, মুচমুচে সিঙ্গারার মতন। তা খুব ভালো করে জল দিয়ে, অল্প অল্প করে জল দেব আর আমি ডোটাকে মেখে নেব। একবারে কিন্তু বেশি জল দেব না, যাতে না আমার ডোটা একদম নরম হয়ে যায়। তাই অল্প অল্প করে জল নিয়ে আমি ডোটা রেডি করে নিয়েছি। তারপর হাতে একটু তেল নিয়ে পুরো ওপরটা আমি তেল মাখিয়ে দিলাম ডোয়ের গায়ে, যাতে ওপরে ডোটা শক্ত না হয়ে যায়। আর এখানে পুর বানানোর জন্য আগে থেকে দুটো আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এবার একটা গ্রেটার দিয়ে আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নিলে আমরা যখন পুরটা ভরবো পরোটার মধ্যে, তখন কিন্তু এটা ভাজতেও সুবিধা হবে এবং পরোটাটা ভাজ করতেও সুবিধা হবে। অনেক সময় বড় বড় আলুর ডেলা থাকলে পরোটা কিন্তু ঠিক মতন তৈরি করা যায় না বা পরোটাটা ফেটে যাওয়ার ভয় থাকে। তাই আলুটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আলু গ্রেট করা কমপ্লিট। এবার পুরটা তৈরি করার পালা। তার জন্য প্রথমে কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। অল্প করেই দেবে সাদা তেল, খুব বেশি তেলের প্রয়োজন পড়ে না এই পুরটা তৈরি করতে। তা আমি এখানে কিছু বাদাম নিয়েছি। আর যেহেতু niramish recipe, তাই এই সব কিছু দিয়ে করলে খেতে কিন্তু যে কোনো আমিষ খাবারের থেকে দারুণ হয়। তা বাদামটাকে একটু হালকা লাল করে ভেজে নিলাম।
এবার কড়াইতে একটু লবণ দিয়ে দিয়েছি আর তারপরে দিয়ে দিলাম আমি এক মুঠো মতন এখানে মটরশুঁটি। শীতকালে কিন্তু খুব সুন্দর টাটকা মটরশুঁটি পাওয়া যায়, আর মটরশুঁটি কিন্তু খাওয়াও কিন্তু ভীষণই ভালো। তাই এক মুঠো মটরশুঁটি দিয়ে আমি এখানে নেড়ে চেড়ে লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছি, কারণ মটরশুঁটির মধ্যে হালকা জল থাকে অনেক সময়, ধোয়ার পরও সেই জলটা যাতে না কম ছিটকায় তাই একটু আগে লবণ দিয়ে দিয়েছিলাম। তো মটরশুঁটিটা আমার ঢেকে রাখার পর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যেই তেলটা আছে এই তেলে পুরোপুরি রেডি হয়ে যাবে। ওই তেলের মধ্যে আগে একটু হিং ফোড়ন দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি ছোট ছোট দুটো লঙ্কা কুচি আর সামান্য একটু আদা কুচি, হাফ চামচের থেকেও কম একটু আদা গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা আদাটা দিয়ে দিয়েছি। তাই এখানে আদা কাঁচা লঙ্কাটা একটু ভাজা হলেই তারপরে আমি মটরশুঁটির সাথে মিশিয়ে নিয়েছি। আমি এখানে লঙ্কার পরিমাণ কম দিয়েছি, তোমরা যদি বেশি খেতে পছন্দ করো তাহলে ঝালটা বাড়িয়ে দেবে। তা দেখো মটরশুঁটির সাথে খুব ভালো করে ভেজে নেবার পর এবার এখানে দিয়ে দিচ্ছি আবার স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আগেও একটু লবণ দিয়েছিলাম তাই বুঝে সুঝে লবণটা দিতে হবে। দিয়ে দিয়েছি হাফ চামচের থেকেও কম জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে 2 টাকা দামের যে টমেটো সসের প্যাকেট হয়, 2 প্যাকেট টমেটো সস। পুরটা কিন্তু একদম ফাটাফাটি টেস্টি হবে। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু কোনো রকম জলের ব্যবহার করব না, সসের সাথেই কিন্তু 2-3 মিনিট একটু মশলাটা নাড়াচাড়া করে নিলাম, তাতে কিন্তু মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে যাবে। এরপর আগে থেকে গ্রেট করে রাখা সেদ্ধ আলুটা আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার সমস্ত মশলার সাথে আলুটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখানে কিন্তু আর কোনো রকম জলের ব্যবহার করব না। বন্ধুরা, ঠান্ডা লাগার কারণে খুব ভালো করে ভয়েসটা দিতে পারছি না, তাই তোমরা একটু মানিয়ে নিও। দেখো আলুর পুরটাকে কিন্তু খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু আমি 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ভালো করে নেড়ে চেড়ে আমি এখানে পুরটাকে রেডি করব। এখনই কিন্তু পুরটা রেডি হয়নি, খুব ভালো করে যখন মেশানো কমপ্লিট হয়ে যাবে তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু niramish আমি রান্না করছি তাই সামান্য একটু চিনির ব্যবহার করলাম। আর এখানে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি।
এবার সমস্ত কিছুকে খুব ভালো করে আবার আলুর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কেউ যদি চিনি দিতে অপছন্দ করো তাহলে চিনিটা বাদ দিতে পারো। তা বেশ কিছুক্ষণ আবার 2-3 মিনিট এই ধনেপাতার সমস্ত কিছু বাদামের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পুরটা কিন্তু একদম দারুণ টেস্টি ফাটাফাটি তৈরি হবে, যেটা নিরামিষের দিন তোমরা ঝটপট বানিয়ে নিতে পারবে। রাতে ডিনারেই হোক কিংবা সকালে ব্রেকফাস্টেই হোক, যে কোনো সময় ঝটপট বানিয়ে নিতে পারো। আলুর পুরটা বানিয়ে রেখে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার আগে থেকে যে ময়দাটা মেখে রেখেছিলাম সেই ময়দাটা আবার ঢাকা খুলে খুব ভালো করে আবার একটু মেখে নিচ্ছি, তাতে পরোটাগুলো খুব সুন্দর তৈরি হবে। এবার মাখার পর এটা থেকে আমি লেচি করে নিচ্ছি। যেহেতু এগুলো পরোটাগুলো mughlai পরোটাই হবে, তাই একটু বড় করে রাখছি লেচিগুলো। তোমরা চাইলে আরও ছোট করে নিতে পারো। তা আমি এক বাটি ময়দা থেকে 4টে লেচি রেডি করে নেব। আর লেচিগুলো যেভাবে রুটি বানানোর আগে আমরা গোল গোল করে থাকি সেইভাবে হাতে ঘুরিয়ে গোল করে রেডি করে নেব। এবার একটা বেলুন পিঁড়ি নিয়ে নিয়েছি। একটা লেচি আমি শুকনো ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার শুকনো ময়দা লাগিয়ে আমি একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। তবে রুটিটা কিন্তু খুব মোটা রাখবো না, যত পাতলা করে রুটিটা বেলা যায় তাতে mughlai পরোটার ওপরটা কিন্তু খুব সুন্দর মুচমুচে খাস্তা হবে। আর যদি মোটা করে বেলা হয় ওপরটা খাস্তা হবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই যতটা সম্ভব পাতলা করে আমি কিন্তু এখানে বেলে নিয়েছি রুটিটাকে। এবার মাঝখানে কিন্তু আলুর পুর দিয়ে দিচ্ছি। যত বেশি করে আলুর পুর দেবে এটা ততটাই কিন্তু খেতে দারুণ হবে। তা দেখো মাঝখানে কিন্তু দিয়ে দিতে হবে, পুরো রুটির মধ্যে ছড়িয়ে দিলে হবে না, কারণ রুটিটা তো আমরা আবার ভাজ করে নেব। এর জন্য এখানে আমি মাঝখানে একদম বেশি করে পুর দিয়ে দিয়েছি। আর এভাবেই বাদাম আর মটরশুঁটিগুলো একটু চেপে চেপে দিলাম যাতে বাইরে না বেরিয়ে আসে। এবার ভাজ করে নিচ্ছি পরোটাটাকে। আর এই ভাজটা তো খুবই সহজ ভাজ, যে কোনো কেউ পারবে। তবে নিরামিষের দিন এরকম পুর ভরা একটা পরোটা যদি থাকে তাহলে কিন্তু বাইরে আর কোনো আমিষ খাবারের জন্য মন খারাপ করবে না। তা দেখো এখানে কিন্তু আমি এটাকে রেডি করে নেবার পর আবার ওপর থেকে একটু শুকনো ময়দা দিয়ে আমি হালকা করে একটু বেলে নিচ্ছি, একদম হালকা হাতে, খুব বেশি বা খুব জোরে প্রেস করব না, তাহলে পরোটাটা ফেটে যেতে পারে।
হালকা করে চাপ দিয়ে নিচ্ছি, তাতে কি হবে, ভাজ করার পর ওপরটা কিন্তু অনেকটা মোটা থেকে যায়, সেটা কিন্তু ঠিক মতন ভাজা হয় না। তাই হালকা করে চেপে যদি এইভাবে একটু বেলে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর ভাজা হবে। দেখো এইভাবে সমস্ত পরোটাগুলো আমি রেডি করে নিয়েছি। এবার ভেজে নেওয়ার পালা। কড়াইতে আগে থেকে ভালো করে তেলটা আমি গরম করে রেখেছিলাম, সেই গরম তেলের মধ্যে একটা পরোটা ছেড়ে দিয়েছি। ভাজার সময় তেলটাকে কিন্তু আগে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখো এভাবে কিন্তু গরম তেলটা আমি ওপর দিয়ে খুন্তি দিয়ে ছড়িয়ে দিচ্ছি, তাতে ওপরটাও খুব সুন্দর ভাজা হবে। আর দেখো কত সুন্দর ফুলে ফুলে উঠছে পরোটাটা। তা ওপরটা কিন্তু এইভাবে ওপরটা অনেকটাই ভাজা হয়ে এসেছে। এবার উল্টে দিলাম পরোটাটা, আর নিচটাও দেখো একটা সাইড মোটামুটি ভাজা হয়েছে। তাই এইভাবেই কিন্তু আমি বারে বার উল্টে পাল্টে পরোটাগুলোকে খুব সুন্দর করে দুদিক থেকে ভেজে নিতে হবে। আর দেখো আমি একটা খুন্তি দিয়ে পরোটা যদি উল্টোতে অসুবিধা হয় এভাবে একটা ছাঁকনি বা নিয়ে নিতে পারো, তাহলে কিন্তু তেলটা ছিটকে আসবে না। খুব সহজে কিন্তু পরোটাটা এপাশ ওপাশ করে ভেজে নিতে পারবে। এইভাবেই দেখো পরোটাগুলোকে কিন্তু আমি উলট পালট করে, মানে এপাশ ওপাশ করে একদম মুচমুচে করে কিন্তু ভেজে নেব। আর একটা পরোটা কিন্তু আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এইভাবেই সমস্ত পরোটাগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি আর প্লেটে সার্ভ করে নিয়েছি। পরোটাগুলো কিন্তু একদম সিঙ্গারার মতন, যেরকম সিঙ্গারার ওপরে লেয়ারটা মুচমুচে হয়, এই পরোটাটাও কিন্তু ঠিক ওপরের লেয়ারটা কিন্তু এইরকমই মুচমুচে হবে। আর একবার বানিয়ে খেলে বারবার বানানোর অবশ্যই রিকোয়েস্ট আসবে। আর বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। তার জন্য কিন্তু বন্ধুরা একবার হলেও নিরামিষের দিন এই niramish পরোটাটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তারপর আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমি কিন্তু সম্পূর্ণ নিরামিষভাবেই তৈরি করেছি পরোটাটা, তাই যে কোনো নিরামিষের দিন ঝটপট এই পরোটা রেসিপি তোমরা বানিয়ে নিতে পারবে। আর আজকের পরোটা রেসিপি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো এবং এই ভিডিওটা আরও অন্যান্য বন্ধুদের মাঝে একটু শেয়ার করে।